বাংলার দক্ষিণে দাঁড়িয়ে আছে এক প্রাচীন শহর, যা ইতিহাসে খ্যাত প্রাচীন নিদর্শনের শহর হিসেবে KHALIFATABAD, যার আজকের নাম বাগেরহাট। সাল 1459। মহান শাসক ও ধর্মপ্রচারক উলুগ খানজাহান আলী গড়ে তোলেন এই নগরীকে। তার হাত ধরেই জন্ম নেয় এমন কিছু ঐতিহ্যবাহী নিদর্শনের, যা আজ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। আর এই সকল ঐতিহ্যর কেন্দ্রবিন্দু ষাট গম্বুজ মসজিদ। 1459 সালে নির্মিত এই মসজিদের নাম শুনলেই মনে হয় এখানে নিশ্চয়ই 60টি গম্বুজ আছে, কিন্তু সত্যিটা ভিন্ন। এই মহৎ স্থাপত্যে গম্বুজ আছে মোট 81টি, 77টি ছোট এবং 4টি বিশাল গম্বুজ। তাহলে প্রশ্ন হলো, কেন এর নাম ষাট গম্বুজ? কেউ বলে নামটি এসেছে ভেতরের বিশাল পাথরের প্রায় 60টি স্তম্ভ থেকে। আবার কারো মতে 60 সংখ্যাটি তখনকার সময়ে অসংখ্য বোঝাতে ব্যবহৃত হতো। কারো কারো মতে আবার সাধারণ মানুষ এত গম্বুজ গুনতে পারত না বলে সহজভাবে ডাকত ষাট গম্বুজ মসজিদ। কিন্তু সত্য যেটাই হোক, ষাট গম্বুজ মসজিদ নামের ভেতর লুকিয়ে আছে ইতিহাস, রহস্য আর লোককথার মিশ্রণ। এক নামেই শত শত বছর ধরে এই মসজিদকে চিনে এসেছে বিশ্ব। এটাই ষাট গম্বুজ মসজিদ, যার নামের ভেতর আছে রহস্য আর স্থাপত্যের ভেতর আছে অনন্ত ইতিহাস। মসজিদ থেকে একটু দূরেই রয়েছে খানজাহান আলীর সমাধি। লাল পাথরে গড়া এই মাজার ইতিহাস, আধ্যাত্মিকত্ব আর রহস্যর এক অনন্য মিলনস্থল। পাশেই রয়েছে সেই বিখ্যাত পুকুর, যেখানে এখনো দেখা মেলে কুমিরের। আজও হাজারো মানুষ এখানে আসে শান্তি আর বিশ্বাসের খোঁজে। ঐতিহাসিক এই স্থাপনাগুলোর চারপাশে ছড়িয়ে আছে সরল লোকজীবন, যা পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে। সব মিলিয়ে বাগেরহাট কেবল ইতিহাস নয়, প্রকৃতি আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। ষাট গম্বুজ মসজিদ শুধু নামাজের স্থান বা প্রাচীন স্থাপত্য নয়, এটি 6 শতাব্দী পেরিয়ে আসা এক নিঃশব্দ সাক্ষী। এখানে প্রতিটি ইটের ভেতর লুকিয়ে আছে ইতিহাস, প্রতিটি স্তম্ভর গায়ে খোদাই হয়ে আছে সভ্যতার স্মৃতি, আর প্রতিটি গম্বুজে প্রতিধ্বনিত হয় সময়ের সুর। নামের ভেতরে থাকা রহস্য, স্থাপত্যের বিস্ময় আর আত্মায় আছে আধ্যাত্মিকতার স্পর্শ। ষাট গম্বুজ মসজিদ, যা বাংলার বুক চিরে বিশ্বকে জানিয়ে দেয় আমাদেরও শিকড় আছে, আমাদেরও আছে ইতিহাস।